তো আজকে আমরা একটা চ্যালেঞ্জ নিতে চলতেছি। চ্যালেঞ্জটা হচ্ছে কি, আমাদের যত ডিফেন্ডার আছে সবগুলো নিয়ে যাবো হচ্ছে অ্যাটাকিং পজিশনে, I mean CF পজিশনে। আর আমাদের কাছে যত সিএফ আছে সবগুলো নিয়ে আসবো হচ্ছে সিবি পজিশনে, এলবি, তারপর হচ্ছে কি ডিএমএফ এই পজিশনে। তো আমরা শুরুতেই লিওনেল মেসিরে নিয়ে আসি হচ্ছে সিবি পজিশনে, ঠিক আছে, আপনি দেখতে পাচ্ছেন। এখন আমরা হচ্ছে কি ক্রিস্টিয়ানো রোনাল্ডো অরে নিয়ে আসবো হচ্ছে সিবি পজিশনে। তো আমাদের চ্যালেঞ্জটা এইটাই, আমাদের যত সিবি আছে সবগুলো নেবো অ্যাটাকে, আর যত অ্যাটাকার আছে সবগুলো নিয়ে আসবো হচ্ছে ডিফেন্সে। দেন আমরা একটা ডিভিশন ম্যাচ খেলবো, দেখা যাক আমরা ম্যাচটা উইন হতে পারি কিনা। অ্যান্ড আমাদের ম্যাচটা উইন হতেই হবে চ্যালেঞ্জ কমপ্লিট করতে হলে, ঠিক আছে। তো আমাদের টিম বিল্ড করা কমপ্লিট অ্যান্ড আমরা সরাসরি ম্যাচে চলে যাই। তো এটা হচ্ছে আমার টিম আর এটা হচ্ছে গিয়ে আমার অপোনেন্টের টিম। তো আপনি দেখতে পাচ্ছেন আমার কোন শয়তানের যে লাগতেছে যে এই চ্যালেঞ্জ নেওয়ার জন্য অপোনেন্টের টিম কিন্তু পুরো আগুন টিম, ঠিক আছে। ওর কাছে মেসি, ক্রাইফ সব আছে, সমস্যা নেই, আমরা সরাসরি ম্যাচ শুরু করে দিই। আর আপনারা যদি ভিডিওটা একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিন, আর ভিডিও অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে। তো আমরা সরাসরি হচ্ছে গিয়ে ম্যাচ শুরু হয়ে গেছে অ্যান্ড শুরুতে ক্রিস্টিয়ানো রোনাল্ডো, রোনাল্ডো থেকে হচ্ছে গিয়ে বেনজামা, বেনজামা থেকে হচ্ছে বেকেনবায়ার, বেকেনবায়ার থেকে আবার হচ্ছে Vinicius Junior, Vinicius Junior through and Van Buyten, but বলটা লুজ করে ফেললাম, সমস্যা নেই। আবার হচ্ছে গিয়ে ভিনিসিয়াস, ভিনিসিয়াস ধরতে পারলো না অ্যান্ড ক্রিস্টিয়ানো রোনাল্ডো, রোনাল্ডো থেকে হচ্ছে গিয়ে মার্কিনোস, মার্কিনোস থেকে আবার ভ্যানডাইক, ভ্যানডাইক থেকে হচ্ছে গিয়ে এমবাপ্পে অ্যান্ড করিম বেনজামা থেকে and Van Buyten and shot shot, but গোলটা হইলো না, গোলটা হইলো না, সমস্যা নেই। অ্যান্ড আবার হচ্ছে গিয়ে মেসি, মেসি, বাট মেসি এটা কী করতেছে আল্লাহ জানে, তো সমস্যা নেই আমরা। তো এখন আবার হচ্ছে গিয়ে মার্কিনোস, মার্কিনোস থেকে ভ্যানডাইক, ভ্যানডাইক কি বলা যেতে পারবে? হ্যাঁ, আবার মার্কিনোস, মার্কিনোস অ্যান্ড একটা থ্রো দিয়ে দিই, থ্রো থ্রো অ্যান্ড বাট বলটা নিতে পারলাম না। তো আবার হচ্ছে গিয়ে এখানে ও এটাকে যেতেছে অ্যান্ড এখানে ভিনিসিয়াস ক্লিয়ার, তো ওকে। তো আমরা আবার হচ্ছে গিয়ে ভ্যানডাইক, ভ্যানডাইক থেকে মার্কিনোস, মার্কিনোস থেকে ভ্যান বুইটেন, ভ্যান বুইটেন, বাট বলটা লস করে বলতাম, বল শুধু লসই করতেছি আমি। তো এখন আবার করিম বেনজামা থেকে হচ্ছে গিয়ে বেকেনবায়ার, বেকেনবায়ার থেকে ভ্যান বুইটেন, ভ্যান বুইটেন থেকে একটা থ্রো, বাট থ্রো কাজ করতেছে না। তো আবার হচ্ছে গিয়ে লিওনেল মেসি, মেসি থেকে হচ্ছে Beckenbauer, Beckenbauer and half time শেষ হয়ে গেছে। তো আমরা সেকেন্ড হাফে চলে আসলাম। ফার্স্ট হাফে দেখতে পেলেন কোনো গোল হলো না। তো ভিক্টর ওসিমহেন, ওসিমহেন থেকে রোনাল্ডো থেকে আবার হচ্ছে কি কিলিয়ান এমবাপ্পে থেকে হচ্ছে এখানে ওসিমহেন, ওসিমহেন থেকে আবার বলটা পিছনে দিয়ে দিল। অ্যান্ড এখানে বেকেনবায়ার, বেকেনবায়ার থেকে হচ্ছে কি Van Buyten, Van Buyten and shot goal. ভাই এটা তো ইজি গোল হওয়ার কথা ছিল, মানে আপনি দেখেন কোন পজিশনে ছিল, ইজি গোল হওয়ার কথা ছিল, বাট যেহেতু এটা ডিফেন্ডার তাই গোল হয় না, কোনো আমি লস। তো এইখানে কিন্তু ডিফেন্ডার হলো শট দিলে গোল কিন্তু হওয়ার কথা, বাট কেন যে হয় নাই এটা একমাত্র কোনামি জানে, তো বুঝতে পারতেছেন। তো সমস্যা নেই, আমরা আবার চলে আসলাম গেমে। অ্যান্ড এইখানে হচ্ছে গিয়ে মার্কিনোস, ভ্যানডাইক, ভ্যানডাইক, বাট গোলটা হইলো না। অ্যান্ড আবার হচ্ছে পিছনে বল দিয়ে দিচ্ছে। অ্যান্ড এখান থেকে আবার ওসিমহেন, ওসিমহেন থেকে তো এখন শুধু উল্টা উল্টা পাল্টাচ্ছে, সমস্যা নেই। আমরা ওসিমহেন, ওসিমহেন থেকে হচ্ছে কি আবার হচ্ছে মার্কিনোস, মার্কিনোস রান করতেছে, বাট দৌড়ে স্পিডও নাই রে ভাই। অ্যান্ড বাট বলটা আবার লস করে ফেললাম। তো এখন দেখা যাক আমরা বলটা পাই কিনা। অ্যান্ড হ্যাঁ, আবার ওসিমহেন, ওসিমহেন থেকে Van Buyten and shot goal. Oh no, একদম চুয়ে চুয়ে গেছে, একদম কাজ দিয়ে গেছিলো। তো এখন আবার হচ্ছে কি ওসিমেন, ওসিমেন থেকে হচ্ছে অ্যান্ড এমবাপ্পে, এমবাপ্পে থেকে মার্কিনোস, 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 মার্কিনোস থেকে আমরা এর van Dijk and shot goal goal goal, but হইলো না, হইলো না, হইলো না। তো সমস্যা নেই, আমরা আবার ম্যাচ শুরু করেছি। অ্যান্ড বাই ভ্যান ডাইক সামনে যা, সামনে যায় না কেমনটা লাগে বলতো। তো এখন আবার একটা শট, শট, বাট এইসব শটে গোল হবে না, বুঝতেছি আমি, বুঝতেছি এইসব শটে গোল হবে না। তো ভ্যান ডাইকের মাথা ফাটে গেছে, বাট এখন আবার বলটা আমি, হ্যাঁ ভাই ও পাশে যায় বল আমি পেয়ে গেছি অ্যান্ড গোল। তো ফাইনালি আমরা একটা গোল দিই। তো আমি কিন্তু সিভিলে অ্যাটাকে খেলতেছি, বুঝতে পারছেন, যে খেলতেছে এ বুঝে কতটা করে। তো আমরা যদি আবার দেখি গোলটা, তো ও কিন্তু সামনে দিয়েছে অ্যান্ড ও একটা ট্যাগল দিয়েছে, বলটা আমার কাছে দিয়ে দিয়েছে অ্যান্ড ব্যান্ডে সরাসরি গোল দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো আমরা কিন্তু ম্যাচের ফার্স্ট গোল দিয়ে দিলাম। তো আপনি দেখেন আমরা আরেকটা গোল দিব শেষের মুহূর্তে যায়। তো আমরা শুরুতেই অ্যান্ড ও আমরা এখন হচ্ছে গিয়ে ব্যান বুইটান থেকে ব্যান্ডেক, ব্যান্ডেক, বাট দৌড়ে স্পিড না এটা ভাই। তো এখন আবার হচ্ছে গিয়ে লিওনেল মেসি থেকে হচ্ছে বেনজামা থেকে বেকেনবেয়ার, বেকেনবেয়ার থেকে ব্যান্ডেক, ব্যান্ডেক থেকে মার্কিনোস, বাট গেল না বলটা। অ্যান্ড ওসিমহেন, ওসিমহেন থেকে Marquinhos, Marquinhos, Marquinhos and Van Dijk, Van Dijk and shot, shot, shot goal, easy goal. এটি কেমনি গোল হলো? সমস্যা নেই, আমরা দুইটা গোল দিয়েছি, এর আর কামব্যাক করার কোনো চান্স নাই। ফাইনালি আমাদের মিশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, I mean challenge complete হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাতে ভুলেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে। তো আমরা কি একটা গোল দিতে পারবো? আমরা একটা গোল দিতে পারবো, একটা গোল। ওরে ভাই, এই ব্যান বুইটান এতগুলো চান্স পেয়েছে বাট গোল দিতে পারে না, বাট সমস্যা নেই, আমাদের ব্যান্ডেক কিন্তু কাজ করে দিছে, একদম সরাসরি দুইটা গোল করে দিছে, ঠিক আছে।